বিরাট ভয়ংকর আপডেট। 1987 সালের পর জন্ম যাদের, তাদের জন্য কিছুটা শিথিল হচ্ছে নিয়ম, কিন্তু সাবধান, 1987 সালের আগে যাদের জন্ম তাদের জন্য তৈরি হচ্ছে ভয়াবহ বিপদ। নতুন ভোটার আইনে আসছে নজিরবিহীন পরিবর্তন, যা আপনার নাগরিকত্ব পর্যন্ত কেড়ে নিতে পারে। বন্ধুরা, আপনি কি 1987 সালের আগে জন্মেছেন? তাহলে সাবধান, এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না কিভাবে গোপনে তৈরি হচ্ছে এক ভয়ানক ফাঁদ। এমনকি 1987 সালের পরে যাদের জন্ম তাদের জন্যেও লাগবে একাধিক নথি। আজ এমন এক তথ্য ফাঁস হয়েছে যেখানে বলা হচ্ছে নতুন ভোটার তালিকায় পরিবর্তন আনার নামে ভারতীয় নাগরিকদের ভাগ করা হচ্ছে দুভাগে। যারা 1987 সালের পরে জন্মেছেন তাদের জন্য নিয়ম সহজ করা হচ্ছে, তবে রয়েছে টুইস্ট। আর যারা 1987 সালের আগে জন্মেছেন তাদের জন্য নিয়ম অতিরিক্ত কঠোর করা হচ্ছে, এমনকি প্রমাণ ছাড়া নাগরিকত্ব পর্যন্ত বাতিল হতে পারে। এই পরিবর্তন এতটাই মারাত্মক যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে মুখ খুলেছেন এবং বলেছেন, নাগরিকত্বই যদি না থাকে তাহলে ভোট অধিকার কোথায় থেকে যায়। আজকের ভিডিওতে আপনি জানবেন কি সেই নতুন নির্দেশিকা যার ফলে কোটি কোটি ভারতীয় নাগরিক সন্দেহের মুখে, কেন এই নিয়ম শুধু 1987 সালের আগে জন্মাদের বিরুদ্ধে, কি ভয়ঙ্কর ফাঁদ তৈরি হচ্ছে 2026 সালের নির্বাচনকে সামনে রেখে। আপনি যদি 1987 সালের আগে বা পরে জন্মে থাকেন, এই ভিডিওটি আপনার জন্যই, কারণ আজ বুঝতে না পারলে কাল আপনি নিজেই হয়তো ভোট কেন্দ্রে দাঁড়িয়ে শুনবেন, দুঃখিত, আপনি আর ভারতীয় নাগরিক নন। তাই ভিডিওটি শুরু করার আগে তিনটে গুরুত্বপূর্ণ অনুরোধ, একটা লাইক দিন যদি মনে হয় এই তথ্য সবাইকে জানানো দরকার। কমেন্টে লিখুন আমি ভারতের নাগরিক, আমি ভোট অধিকার চাই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী এমনই গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য। শেয়ার করুন এই ভিডিওটা আপনার পরিবার, বন্ধু বান্ধব, প্রতিবেশী সকলের সাথে, কারণ গণতন্ত্র একদিনে শেষ হয় না, তা ধীরে ধীরে চুরি হয়ে যায়। আর আমরা যদি এখন চুপ থাকি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এর ভয়াবহ মূল্য দিতে হবে। তো ভিডিওটি এখনই শুরু করছি। জানুন একের পর এক বিস্ফোরক তথ্য যা আপনাকে সত্যিই স্তব্ধ করে দেবে। তো সম্প্রতি প্রকাশিত কমিশনের নতুন নির্দেশিকায় বলা হয়েছে, 1987 সালের পর জন্মানো নাগরিকদের দেওয়া হবে সুবিধা। অর্থাৎ 1 জুলাই 1987 সালের পরে জন্মানো নাগরিকদের এখন আর বাবা মায়ের জন্ম সনদ জমা দিতে হবে না। তারা নিজস্ব পরিচয়পত্র এবং জন্ম তারিখ সম্পর্কিত প্রমাণ দেখালেই ভোটার তালিকায় নাম তোলার প্রক্রিয়া সম্পন্ন হবে। এদিকে 2003 সালের বিহার ভোটার তালিকার ভিত্তিতে সহজীকরণ, অর্থাৎ বিহারের 2003 সালের ভোটার তালিকায় থাকা প্রায় 4 কোটি 96 লক্ষ ভোটারদের জন্য কোনো বাড়তি নথি দরকার হবে না, তাদের কেবলমাত্র এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দিতে হবে। তারপরে রয়েছে বাবা মায়ের নথির প্রয়োজনীয়তা অনেক ক্ষেত্রেই নেই বললেই চলে। যদি কারো নাম পুরনো তালিকায় নাও থাকে তাহলেও তারা বাবা মায়ের জন্ম সনদ ছাড়াই 2003-এর সালের তালিকার রেফারেন্স দিতে পারবেন। তবে কাদের জন্য এই নিয়ম করা থাকছে? নির্বাচন কমিশন অবশ্য জানিয়েছে, 2রা ডিসেম্বর 2004 সালের পরে জন্ম নেওয়া নাগরিকদের ক্ষেত্রে কিছুটা কড়াকড়ি থাকবে। তাদের নিজের এবং বাবা মায়ের জন্ম সংক্রান্ত নথি জমা দিতে হবে। পিতা মাতা যদি ভারতীয় না হন তাহলে পাসপোর্ট এবং সেই সময়কার ভিসার নথি আবশ্যক। কিন্তু রাজনৈতিক চাপ নাকি বাস্তব পরিবর্তন, অনেকের মতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র আপত্তির পরই হয়তো নির্বাচন কমিশন এই সিদ্ধান্তে এসেছে। মমতা বলেছিলেন এটা বাংলা এবং দরিদ্র মানুষের বিরুদ্ধে চক্রান্ত। তার প্রশ্ন ছিল, যাদের বাড়িতে জন্ম হয়েছে, যারা পরিযায়ী, তাদের বাবা মায়ের জন্মসনদ কোথা থেকে আসবে? এই বক্তব্যকে সমর্থন করে তৃণমূলের একাধিক নেতা কমিশনের এই নীতি বদলকে মমতার কূটনৈতিক জয়ের ফল বলেই ব্যাখ্যা করছেন। বর্তমান ভোটার সংখ্যা এবং প্রক্রিয়ার ব্যাখ্যা, ভোটার তালিকা এবং নতুন নির্দেশিকা, কারা নথি ছাড়াই ভোটার তালিকায় নাম তুলতে পারবেন? যারা 1 জুলাই 1987 সালের পরে জন্মেছেন এবং 2003 সালের তালিকায় নাম রয়েছে। নতুন ভোটারদের কী কী নথি লাগবে? নিজের জন্ম সংক্রান্ত নথি, নির্দিষ্ট সময়ের পরে জন্ম হলে বাবা মায়ের জন্ম তারিখ অথবা স্থান সম্পর্কিত প্রমাণ। তারপরে মমতার আপত্তি কি এই সিদ্ধান্তে প্রভাব ফেলেছে? রাজনৈতিক মহলের একাংশের মতে হ্যাঁ, কারণ মুখ্যমন্ত্রী প্রকাশ্যে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে কড়া ভাষায় আক্রমণ করেছিলেন। পুরনো তালিকায় নাম না থাকলে কি হবে? বাবা মায়ের পুরনো ভোটার তালিকা ব্যবহার করে প্রমাণ দেওয়া যাবে, কিন্তু আলাদা জন্মসনদ আর লাগবে না। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনার জন্ম কোন সালের, নতুন নিয়মে আপনি সুবিধায় নাকি ঝামেলায় পড়বেন, কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।